হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অধীর আগ্রহে রয়েছেন যে কখন ১৯তম সার্কুলার প্রকাশ হবে। অনেকজনে আমাদের কমেন্টসও করেছেন এবং ১৯তম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি কেমন হতে চলছে। আজকে আমরা যে তথ্য শেয়ার করবো যে ১৯তম নিবন্ধন পরীক্ষা খুব শীঘ্রই সার্কুলার প্রকাশিত হবে এবং কোন পদ্ধতিতে হবে সেই সম্পর্কে কিছু তথ্য আমরা পেয়েছি যেগুলো শেয়ার করবো। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানালে NTRCA। নতুন নিয়োগ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ১৯তম নিবন্ধন বিজ্ঞপ্তি নিয়ে বড় সুখবর দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA chairman Mohammad Aminul Islam. তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই এ নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে। যদি সপ্তম গণবিজ্ঞপ্তি না হতো তাহলে কিন্তু এতদিন ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশ হয়ে যেত। রবিবার ২৫ জানুয়ারি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে NTRCA chairman বলেন, চলতি সপ্তাহের মধ্যে সপ্তম গণবিজ্ঞপ্তির অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা হবে, সুপারিশ রেজাল্ট। সুপারিশের পরপরই ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হবে। এজন্য ৭ দিন সময় পাবেন প্রতিষ্ঠান প্রধানরা। ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শেষ হওয়ার অনলাইনের শূন্য পদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু হবে, যেটা হবে ১৯তম জন্য। শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য ৭ দিনের সময় দেওয়া হবে জানিয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এই রিকুইজিশন শেষ হওয়ার পর শূন্য পদের তথ্য যাচাই বাছাই শেষ করে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিবন্ধন বিধিমালায় কাম্য শিক্ষাগত যোগ্যতা আমূল পরিবর্তন আনা হয়েছে। ৪০টি বিষয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতার সমতা করায় নিবন্ধনধারীদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। আসন্ন ১৯তম নিবন্ধন থেকে এটি কার্যকর করা হবে বলে জানা গেছে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি ৩ বিভাগের জন্যই ২০০ নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল ও কলেজে এবং কারিগরিতে ১০০ নম্বর সাবজেক্টিভ ও ১০০ নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য ১৪০ নম্বর সাবজেক্টিভ ও ৬০ নম্বর জেনারেল করার প্রস্তাব করা হয়েছিল। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করেছেন শিক্ষা মন্ত্রণালয়। এজন্য ৩ বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেক অনেক ধরনের প্রস্তাব দিয়েছেন, অনেকে অনেক ধরনের প্রস্তাব দিয়েছেন। স্কুল, কলেজে এবং কারিগরির জন্য এরকম, মাদ্রাসার জন্য অন্যরকম। ৩ বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে বৈষম্য করা হবে, সেজন্য আমরা ৩ বিভাগের জন্য একই রকম পদ্ধতি নিয়ে ভাবছি।
সামনে NTRCA এর বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে NTRCA নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করা হবে বলে জানা গেছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে, এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া প্রথমবারের মতো ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হবে। এ বিষয়টি আমি একটু ক্লিয়ার করে দেই যে যাদের বয়স মনে করেন 34 বছর 11 মাস 9 মাস এরকম হয়েছে, 35 হয় নাই, সার্কুলার পাবলিশ হয়েছে, আপনি যদি 35 বছর হওয়ার 2 দিন আগে হলেও অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার অ্যাপ্লাইটি কার্যকর হবে, গ্রহণযোগ্য হবে। কিন্তু আগে হতো না, কারণ আপনার সার্কুলার যখন একবারে আপনার চূড়ান্ত সুপারিশ পর্যন্ত আপনার বয়স যেন 35 থাকে, যেন পার না হয়। এবার এটা পরিবর্তন করা হয়েছে, কাজেই আবেদন করার পর 35 পার হলেও কোনো সমস্যা হবে না। এ বিষয়ে মাউশির এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের চাকরির পরীক্ষায় ভাইবা নম্বর যুক্ত করা হয়। আমরাও NTRCA এর নিয়োগ পরীক্ষায় ভাইবা নম্বর যুক্ত করার মতামত দিয়েছি। ভাইবার নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হবে না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। তো নিবন্ধন সংক্রান্ত এবং জব সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।